তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 18ই এপ্রিল, এখন ঠিক টাইম 6:48 PM। দেখতেই পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের একাধিক অংশ, ত্রিপুরা, আইজওয়াল এবং মিজোরাম সাইড নিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখতেই পাচ্ছি লাইভ দেখতে পাচ্ছি কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু এখন বৃষ্টিপাত হচ্ছে লাইভ দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের কুমিল্লা, আরও দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, মতিরহাটের দক্ষিণ বিভাগ, আগরতলা এবং গোটা ত্রিপুরা সর্বত্র কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত হচ্ছে, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা। এবং আইজওয়ালের সাইড এবং দেখতে পাচ্ছি আমরা মিজোরাম সাইড নিয়ে কিন্তু এখন লাইভ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে, তা কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এবং গোটা বাংলাদেশ প্রায় সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে। আরও দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গেরও সর্বত্র পরিষ্কার আছে। তবে টানা কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা আছে, টানা লাগাতার গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা। আগামী দিনে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আগামী 10 দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ নিয়ে। তবে ভয়ঙ্কর কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা আছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র। দেখতেই পাচ্ছি কিন্তু প্রত্যেক দিন কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা আছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র, দেখতেই পাচ্ছি আমরা। তো যত দিন এগোবে তা কিন্তু আরও তাপমাত্রা কিন্তু বৃদ্ধির আশঙ্কা কিন্তু দেখতে পাবে গোটা বঙ্গবাসী। দেখতেই পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর, বিহার, পাটনার ওপর থেকে যাচ্ছে এই যে তাপপ্রবাহ, তা কিন্তু দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু বিস্তার করছে। তারপর পরবর্তী টাইমে শনিবার দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, ঢাকা সাইড নিয়েও কিন্তু তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা আছে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা কিন্তু বৃদ্ধির আশঙ্কা এবং কোথাও কোথাও কিন্তু 45 ডিগ্রিও কিন্তু চলে যেতে পারে এই যে তাপমাত্রা। দেখতেই পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, আরও দেখতে পাচ্ছি আমরা আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, খাটুয়া, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন সর্বত্রে ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট কীরকম পরিস্থিতি থাকবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট শনিবার 27শে এপ্রিল চলে এসেছি আমরা। শনিবার 27শে এপ্রিল দেখতে পাচ্ছি কিন্তু সেদিনও ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা আছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র। তো বৃষ্টি কি আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আগামী দিনে। তো শুক্রবার দেখতে পাচ্ছি আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ নিয়ে। শনিবারও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বিভাগে। রবিবারও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বিভাগে। তবে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে গোটা ত্রিপুরা, আইজওয়াল, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, বরিশাল, লালমোহন এবং কক্সবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং, কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এইগুলো নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। তবে পশ্চিমবঙ্গ বিভাগে কিন্তু কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই।
টানা লাগাতার কিন্তু গরমের সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগে। তবে মঙ্গলবার 23শে এপ্রিল দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে ঝাড়গ্রাম, খড়গপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার সাইডে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ মঙ্গলবার 23শে এপ্রিল। তো যতদিন এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছি কিন্তু লাগাতার গরমের কিন্তু সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র। আগামী দিনে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বিভাগে। তো আমরা লাগাতার যে দেখে নিচ্ছি, এবার আগামী 10 দিনের বৃষ্টির পরিমাণ নিয়ে যদি চলে যাই, কোন কোন জেলায় কীরকম বৃষ্টির সম্ভাবনা আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো মূলত দেখতে পাচ্ছি আগামী 10 দিনে কিন্তু কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের কোথাও। তবে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং স্থানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 10 দিনের মধ্যে এবং বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, আর দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া এবং মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, শিলচর, শিলং, মেঘালয়, আসাম, মণিপুর, ত্রিপুরা, আইজল, মিজোরাম এবং চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সর্বত্র নিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামী 10 দিনে এবং অরুণাচল প্রদেশেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 10 দিনের ক্ষেত্রে। আর কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 10 দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।